সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে নিজে কিভাবে ইনকিউবেটর বানাবেন সে সম্পর্কে আজকে আলোচনা করার জন্য। এবং নিজে যে ইনকিউবেটর বানাবেন সেটা হবে সবচেয়ে সস্তায় ইনকিউবেটর একটা, এবং খুব ইজিলি কিভাবে তৈরি করবেন। তাই আমি আজকে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করবো। তো দেখানোর জন্য আমি সবকিছু অ্যারেঞ্জ করে রাখছি এবং সব সব ভিডিওটা শর্ট করার জন্য আরো কিছু সিস্টেম করে রাখছি, আমি আপনাদের দেখাচ্ছি। চলুন, আমি আপনাদের মূলত আজকে দেখাবো দেড়শো থেকে দুইশো ডিম ক্যাপাসিটির একটা ইনকিউবেটর বানানো। যে ইনকিউবেটরটা প্লেন সিট দিয়ে তৈরি করা হয় এবং একটা টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে। এটা আপনারা তৈরি করার জন্য কি কি করতে হবে আমি এখানে সব রেডি করে রাখছি দেখানোর জন্য। জাস্ট প্লেন সিট নিতে হবে। এখানে দেখেন যে প্লেন সিটটা বিশ ইঞ্চি হাইটের একটা প্লেন সিট, ঠিক আছে, বিশ ইঞ্চি হাইটের একটা প্লেন সিট। এখানে দুইটা প্লেন সিট নিছি আমি, বিশ ইঞ্চি হাইট। একটা হচ্ছে সাড়ে সাত ফিট প্লেন সিট, এখানে এসে দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন রিপিট করা একটা সাড়ে সাত ফিট প্লেন সিটকে আমি গোল করে রাউন্ড করছি, করে এখানে রিপিট করে দিছি, দিয়ে আটকাই দিছি। এবং এখানে হচ্ছে আট ফিটের একটা প্লেন সিট, এটা গোল করে রিপিট করে আটকাই দিছি, এখানে আটকাই দিছি। ওকে, দেন এটা হচ্ছে দুইটা হলো এখানে হাফ ফিটের যে একটা গ্যাপ তৈরি হয়েছে, পুরোটা জুড়ে একটা গ্যাপ। এই গ্যাপের ভিতরে আমরা তুষ দিয়ে দিব যেন এটা থেকে আমরা তাপটা এবং আর্দ্রতা দুইটাই আমরা প্রোটেক্ট করতে পারি বাইরের আর্দ্রতা থেকে এবং টেম্পারেচার থেকে, যেন এটা ধরে রাখতে পারে হিটটা। ওকে, এটা গেল হচ্ছে আমার বডিটা তৈরি করার সিস্টেম, একটা সাড়ে সাত ফিট, একটা আট ফিট, আর হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে বিশ ফিট। বানাইতে আপনার খরচ হবে ম্যাক্সিমাম ছয়শো থেকে সাতশো টাকার মতো, এরকম খরচ হবে এটা বানাইতে। এবং এটা ডিমটা রাখার জন্য আমরা একটা নেটের জালি বানাবো। এই যে এরকম নেটের জালি, আপনারা এই যে রডটা গোল করে নেবেন। রডটা গোল করবেন কিভাবে সেটা বলি। রডটা যে গোল করবেন, আমি এটাতে ডিম ফুটাইছি অলরেডি একবার, আমি এই জন্য একটু ময়লা হয়ে আছে, আমি দেখাচ্ছি, তারপর এটা দিয়ে দেখাচ্ছি। এটা রডের যে চাকি চাকিটা, এটা হচ্ছে আহ সাড়ে সাত ফিট যে আমি রাউন্ড করছি প্লেন সিটটা, এই রাউন্ডের যে ব্যাসটা আসছে সেটা আপনার লেদে নিয়ে গেলে, যে লেদে লেদে গিয়ে বললে এর ভিতরে ঢুকবে, এরকম একটা আমাকে চাকি বানাই দেয়। তো ওরা তখন এরকম একটা আপনাকে চাকি বানাই দেবে, ঠিক আছে। অ্যান্ড then আমরা এই চাকিতে কি করছি একটা জিনিস দেখেন, যে এই যে অ্যাঙ্গেল তৈরি করছি, চার ইঞ্চি একটা অ্যাঙ্গেল তৈরি করছি যেন ডিমটা মাটি থেকে চার ইঞ্চি উপরে থাকে, এবং আমরা তুষ এই এই পর্যন্ত লোড করে দিব যেন এখানে একটু গ্যাপ থাকে, এবং এই পর্যন্ত তুষ দিয়ে দেবো তলেও, যেন তল থেকেও আমাদের হিটটা যেন মানে ঠিকঠাক আমাদের ঠান্ডা যেন না হয়ে যায়। এবং এটার উপরে একটা নেট দিছি, দেখেন খাবারের র্যাকে যে নেটটা আছে সেই নেটটা আমরা নেটটা যা শুধু এটার উপরে সেলাই করে দিছি এবং মাঝখান দিয়ে তার দিয়ে দিছি যেন আমার রডটা কম লাগে। এবং এটা হচ্ছে আপনার ইয়ে করে দিছি, কি বলে সেলাই করে দিছি, মানে তার দিয়ে বেঁধে দিছি এই তারটা। এটার উপরে মূলত আমরা ডিমটা রাখবো, আমরা এটা এটার ভিতরে দিয়ে দিব।
অ্যান্ড দেওয়ার আগে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ইনকিউবেটর মেশিনে কুলিং ফ্যানের প্রয়োজন পড়ে, তবে আমি কুলিং ফ্যান ইউজ করি না ব্যক্তিগতভাবে। তারপরেও আপনারা অনেকে আমাকে বলেন যে কুলিং ফ্যান কেন দেন না, আমি তারপর কুলিং ফ্যান দিয়ে দিছি। সেই কুলিং ফ্যানটা লাগানোর সিস্টেমটাই যেখানে আমি অলরেডি লাগাই রাখছি, দেখেন এক সাইডে যে কোনো এক জায়গায় লাগাই রাখছি, সুপার গ্লু আঠা দিয়ে চারটা ইয়ে দিয়ে হচ্ছে, এটা নিয়ে আমার ডিটেলস ভিডিও দেওয়া আছে, দেখেন কুলিং ফ্যান লাগানো নিয়ে। তো আমি এখন এই নেটের জালিটা ভিতরে দিয়ে দিব, আপনারা নেটের জালিটা বানিয়ে নেবেন। এটা বানাইতে চারশো কিংবা এরকমই আশেপাশে চারশো পাঁচশো টাকার মতো খরচ হবে এইটা, আর এইটা বানাইতে সাতশোর মতো। আপনার বডি আমি আপনাকে আরো দেখাচ্ছি আর কি কি লাগবে এটার সাথে বডিটাতে। আমি এটা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। তো আমি এই যে জালিটা এটার ভিতরে দিয়ে দিলাম, আপনারা দেখেন এখানে আসেন, আমি এখানে তুষ দিয়ে নেই, তুষ দেখানোর আগে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা জালিটা চার ইঞ্চি গ্যাপে আছে এবং এটা তলে কিছু তুষ দিয়ে দিব, তুষ ঢোকানো আমি দেখাচ্ছি পরবর্তীতে। এটার ভিতরে কিছু তুষ দিয়ে দেবো, আমার পুরো বেস্টটা হয়ে গেল। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে একটা এরকম প্লাইউডের বোর্ড। আমি প্লাইউডের বোর্ডটা অলরেডি আপনাদের ভিডিও শর্ট করার জন্য ফুটা করে রাখছি এবং কি কি বসাইতে হবে, কন্ট্রোলার কোথায় বসাইতে হবে আমি সেগুলো অলরেডি ফুটা করে রাখছি, তাই জন্য বলতেছি। তার আগে আপনারা মনে করেন যে এগুলো কিছু নাই, আমি জাস্ট শুধু আপনাদের এই বোর্ডটা দেখাচ্ছি। এই বোর্ডের মাপটা হচ্ছে দুই ফিট বাই তিন ফিট, তিন ফিট এবং দুই ফিট। এই বোর্ডটার দাম পড়বে আপনার দুইশো টাকার মতো, যাই হোক দুইশো টাকার মতো দাম পড়বে। এটা আপনার হচ্ছে দুই ফিট, এটা দুই ফিট বাই হচ্ছে তিন ফিট। হ্যাঁ, আপনারা এটা যে কোনো প্লাইউডের বোর্ডের দোকানে গেলেই পেয়ে যাবেন। এটা আপনার হয়ে গেল। এই যে একটা একটা গ্যাপ থাকলো, এই গ্যাপটা আমরা একটা গ্লাস ইউজ করবো, বত্রিশ ইঞ্চি বাই এক ফিট একটা গ্লাস, বত্রিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা গ্লাস কাঁচ, যেন ভিতরে কি হচ্ছে দেখার জন্য, ঠিক আছে। এইটা হলে আমার ইনকিউবেটর তৈরি হয়ে গেল। এটা বডিটা তৈরি করতে আপনার আহ তেরোশো পনেরোশো টাকার মতো খরচ হবে, একটু বেশি হতে পারে, একটু কমও হতে পারে, সেটা আপনার ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করবে। বডি রেডি হয়ে গেল। এটার ভিতরে আমরা তুষ দিব, আমি তুষটা দেখাচ্ছি, তার আগে আমি বিষয়গুলো আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তুষ তো তুষ অথবা কাঠের গুঁড়া যে কোনো একটা দিলেই হলো, এক বস্তা কাঠের গুঁড়ার দাম একশো টাকা, হ্যাঁ আপনারা নিয়ে নিতে পারেন। এইটা নিয়ে দিয়ে দিলেই এটা তাপ প্রতিরোধক হয়ে গেল। আমি কাজ দেওয়ার পর দেখাচ্ছি। এখন আপনার তো বডি তৈরি হয়ে গেল ইনকিউবেটরের। এখন আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে কন্ট্রোলার। কন্ট্রোলার হচ্ছে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে যেটা, সেটাকে হচ্ছে বলে কন্ট্রোলার। আমাদের যে কন্ট্রোলার সিস্টেমটা যেটা আছে সেটা হচ্ছে ডিম, ডিমের জন্য যে টেম্পারেচার প্রয়োজন সাঁইত্রিশ দশমিক দুই থেকে সাঁইত্রিশ দশমিক সাত, মানে ওভার লিমিট সাঁইত্রিশ দশমিক সাতের সাত পর্যন্ত, যেটা আপনার দেশি মুরগি, টার্কি এগুলো আমরা এগুলোর ক্ষেত্রে ইউজ করে থাকি। সেই ওভার লিমিটে হওয়ার সাথে সাথে ভেতরে যে বাল্বটা ইউজ করবো সেই বাল্বটা যেন বন্ধ হয়ে যায় এবং হিট কমে গেলেই আবার যেন অটোমেটিক অন হয়ে যায়, সেটা হচ্ছে কন্ট্রোলার, মানে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার। সেই কন্ট্রোলার একটা প্রয়োজন, সেই কন্ট্রোলার লাগাই দিলেই আমার মেশিন রেডি। জাস্ট এখানে শুধু হিউমিডিটির জন্য আমরা আরেকটু কাজ করব, সেটা আমরা দেখাচ্ছি। তো আমি প্রত্যেকটারই দাম বলে দিতেছি এবং আপনারা নিজেরাই কিভাবে তৈরি করতে পারবেন সেটাও আপনাদের দেখানো দেখাইলাম। আমি ভিডিওটা শর্ট করার জন্য সবকিছুই রেডি করে রাখছি, একদম হাতে ধরে ধরে দেখাচ্ছি না, আমার এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে আমি কন্ট্রোলার আছে, যে কন্ট্রোলারটা, এই যে এইটা হচ্ছে সেই কন্ট্রোলার, আপনারা দেখছেন হয়তো আমার আগের যারা ভিডিও দেখছেন তারা দেখছেন এই যে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা সিস্টেম হলো এখানে বাল্বের লাইন, বাল্ব দেওয়ার জন্য এটা হচ্ছে কারেন্টের লাইন। আমরা একটা ষাট ওয়াট কিংবা একশো ওয়াট, এটা টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, বাইরের টেম্পারেচার ডিপেন্ড করে আমরা বাল্ব দেবো। তবে এখন একশো ওয়াটের বাল্ব দিলেই দিতে হচ্ছে, একটা মাঝখানে একটা বাল্ব দিয়ে দিলেই হয়ে গেল। আপনারা অনেকে প্রশ্ন করেন যেটা বিদ্যুৎ খরচ কত হবে। বিদ্যুৎ খরচ খুবই কম, একটা একশো ওয়াটের বাল্ব সবসময় জ্বলবে না, আপনার বারো ষোলো ঘন্টার মতো জ্বলবে, মানে অন হবে অফ হবে। তো সেক্ষেত্রে যতটুকু কারেন্ট খায়, খুব সামান্য কারেন্ট খায়। তো যাই হোক, এখান থেকে কারেন্টের লাইন। আর এই সামনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে সেন্সর কেবল। এই সেন্সর কেবলের কাজটা হলো, এই যে এইটা, এটার কাজটা হলো যে আপনার টেম্পারেচারটা সেন্স করা, টেম্পারেচারটা সেন্স করে এখানে নিয়ে আসা এবং অটোমেটিক যখন টেম্পারেচার বেশি হয়ে যাবে তখন বন্ধ করে দেওয়া, অটোমেটিক টেম্পারেচার যখন প্রয়োজন হবে তখন অটোমেটিক বাল্বটা অন করে দেওয়া। এইটাই হলো কাজ কন্ট্রোলারের। আমার কাছে যে কন্ট্রোলারটা আছে এইটা হচ্ছে শুধু কন্ট্রোলার, মানে শুধু কারেন্টে, ডিরেক্ট কারেন্টে চলে। এবং এটার আরো একটা আপডেট আছে আমার কাছে, সেটা হচ্ছে কারেন্টও চলবে প্লাস ব্যাটারিতেও চলবে, আপনি ব্যাটারিতে ডিসি বাল্বও চালাতে পারবেন, সেটা যেখানে সেট করা আছে অলরেডি। এটার ক্ষেত্রে আমার কাছে, আমার হাতে যেটা আছে, আমার হাতে যেটা আছে এটার ক্ষেত্রে আপনাদের আইপিএস, ইউপিএস, জেনারেটর যাই হোক কিছু না কিছু ব্যবহার করতে হবে আপনাদের, কারণ বিদ্যুৎ চলে গেলে আপনি এটা ইউজ করতে পারবেন, অথবা আপনি হারিকেন ইউজ করতে পারেন। এটা হচ্ছে বেস্ট ওয়ে, হারিকেন ইউজ করতে পারেন। আপনার কাছে যদি আইপিএস না থাকে, আইপিএস ব্যাকআপ যদি না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ইনকিউবেটরটা হারিকেন দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে? তো এইটাই হচ্ছে সুবিধা। তো যাই হোক, এই কন্ট্রোলারটা এই কন্ট্রোলারটা আর আমার কাছে যে আপডেট যে কন্ট্রোলারটা, যেটা হচ্ছে আপনার এসি ডিসি, আপনার ডিসি কারেন্টও চলবে আবার এসি কারেন্টও চলবে, সেটা আমি ডিসি কারেন্টটা আমি সেট করে রাখছি, সেট করাটা আপনাদের দেখাচ্ছি। এবং এই যে এটা শুধু ইজি বোঝাতে পারবো এবং কন্ট্রোলার সেট করে দেবো আমি, আপনার যে কন্ট্রোলারগুলো, এই কন্ট্রোলার সব সেট করে দেবো আমি, আপনারা শুধু নিয়ে লাগাই দিতে পারবেন, ঠিক আছে? এই কন্ট্রোলারটার দাম কত এখন? দামটা হচ্ছে যে এইটা যেটা আমার কাছে আছে শুধু কারেন্টে যেটা চলে, এটার দাম হচ্ছে এক পিস আঠারোশো টাকা, দুই পিস তিন হাজার টাকা। আপনারা এই বডিটা বানায় কিন্তু খুব ইজিলি এই কন্ট্রোলার দিয়ে আপনারা মেশিন বানায় ফেলতে পারেন। এবং এই যে ডিসি কন্ট্রোলার, এসি ডিসি যে কন্ট্রোলারটা, যেটা নিচে আমি লাগাই রাখছি অলরেডি, এটা এটা যে দেখেন ডিসি বাল্বের সিস্টেমও আছে, ঠিক আছে? আপনি ডিসি বাল্ব চালাতে পারবেন, ব্যাটারি দিয়ে ডিরেক্ট কারেন্ট দিয়ে চলবে এবং ব্যাটারি কারেন্ট চলে গেলে অটোমেটিক আইপিএস এর প্রয়োজন পড়বে না। এটা এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আমার এই কন্ট্রোলারগুলো খুবই চিপেস্ট রেটের ভিতরে বানানো এবং হচ্ছে দেওয়া শুধুমাত্র আপনাদের সার্ভিস, আমার মেইনলি এটা সার্ভিস একটা দেওয়াটা। কারণ হচ্ছে আমি এর আগে যখন আমি কন্ট্রোলারটা বানাই, কন্ট্রোলার বানানোর আগে আমি এর আগে ভিডিওতে অনেক ভিডিওতে বলছি যে হচ্ছে এটা আমি ওইভাবে ব্যবসার উদ্দেশ্যে বানাইছিলাম না, পরবর্তীতে এটা আমাকে তৈরি করা লাগছে এভাবে। তো যাই হোক, আমি এখন সেটিং সেটিং নিয়ে কথা বলি, আপনারা কিভাবে নিজেরা সেট করবেন। আমি এটা ছুঁয়ে দিলাম, আমি এসিডিসিটা লাগানো দেখাচ্ছি আপনাদের। ওই একই সিস্টেম দুইটা, শুধু আপনারা হচ্ছে লাগাই নেবেন তাহলে হবে। আমি দেখাচ্ছি, মানে তারগুলো সব কিছু দিয়ে আপনার বের করা থাকবে, আপনারা একটা একটা করে বুঝে নেন। সামনে যে এই যেটা আছে, এটা হচ্ছে সামনে যে যেটা রয়েছে সেন্সর কেবল, এটা থাকবে মেশিনের ভেতরে, এটা মেশিনের ভিতরে যে কোনো এক কোনায় থাকবে, ঠিক আছে? পেছন দিয়ে এটা তো কারেন্টের লাইন, দেখতে বুঝতে পারতেছেন এটা কারেন্টের লাইন, এটা কারেন্টের মেইন কারেন্টের লাইন, এটা আমি সাইডে দিলাম।
এই যে এই পাশে দুইটা দেখেন তার আছে, এই যে দুইটা, এই দুটো হচ্ছে ব্যাটারির সাথে ব্যাটারি লাইনে দেওয়ার জন্য, ঠিক আছে? এটা ব্যাটারি লাইনে দেওয়ার জন্য আমি এসে রেখেছিলাম। এই যে এখান থেকে দেখেন একটা হোল্ডার, এই যে হোল্ডার ভিতর আছে, এটা হচ্ছে বাল্বের লাইন, ঠিক আছে? বাল্বটা কোথায় লাগাবেন? বাল্বটা লাগাবেন এই যে রডের জালি আছে, রডের জালের মাঝ বরাবর দেখেন একটা একটা সেন্টার তৈরি হচ্ছে, এই সেন্টার থেকে যেন ফুটাটা একদম মাঝ বরাবর পড়ে। আমার ফুটাটা মাঝ বরাবর পড়ে না, আমি এটা এখানে করে দিতেছি মাঝ বরাবর, এটা এখন মাঝ বরাবর আছে। এবং ডিসি বাল্বটা তার সাইডে একটু সাইডে লাগাই দিছি, দেখছেন কি ডিসি বাল্বটা একটু ফুটা করে সাইডে লাগাইছি। আমি কিন্তু সব আপনাদের দিয়ে দেবো, আপনারা শুধু কন্ট্রোলার নিয়ে কিন্তু বডি দিয়েই আপনারা নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এটা খুবই ইজি ওয়ে হলো। এবং এই পাশ দিয়ে দেখেন ফ্যানের লাইন বের হয়েছে, হ্যাঁ ফ্যানটা আমি অলরেডি লাগাইছি, কিন্তু আমি ফ্যান ইউজ করি না, তাই আমি ফ্যানের তারটা খুলে থুইছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ওখানে তার আছে, এখানে লাগাই দিলে ফ্যান চালু হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাদের রেডি করে দেখাচ্ছি চালু করে, আপনাদের হয়তো বা খুব সহজে বুঝাইতে পারলাম যে খুব ইজিলি চাইলে আপনারা এই মেশিনটা বানাই ফেলতে পারেন। এবং এটার কিন্তু রেট, hatching রেটটা খুবই ভালো। আমি নিজে পার্সোনালি নাইনটি পার্সেন্ট প্লাস পাই আমার মেশিন বলে তা না, আপনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন যে হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত hatching hatching রেট আছে। এবং আমার যখন যা hatching হয় তখন কিন্তু আমি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন মেশিনটা সেট সেট করবো। আমি এটার ভিতরে তুষ ভরবো, তুষ ভরে বাল্বটা লাগাবো, লাগাই চালু করে দেবো। খুবই সিম্পল ওয়ে, আমি চালু করে দেবো, তাই দেখাই দেবো, ঠিক আছে? এটা আমার সেট করতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, তাই দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। তো আমরা এই যে এইরকম একটা বোর্ডের মতো কিছু নিয়ে নিব, নিয়ে এই যে আমি দেখেন কাঠের যে গুঁড়াগুলো আছে না, কাঠের গুঁড়া, এই যে দেখেন কাঠের গুঁড়া, জাস্ট শুধু কাঠের গুঁড়াটা এইটার ভিতরে এভাবে দিলেই ঢুকে যাবে, খুব ইজিলি চলে যাবে। আপনারা দিয়ে দিবেন। অ্যান্ড এই যে এখানে পড়তেছে দেখেন, আমি আপনাদের দেখাই যে এখানে যদি দেন আপনি এটার ভিতরে দেন, আপনি যদি ভুল মানে আগে যদি না দিয়ে দেন তাহলে এখন এভাবে দিতেছি, আমার ইয়েটা যে শুধু ঘুরে চলে দিলে চলে যাচ্ছে। তো নিচে দেওয়া নিয়ে আপনার কোনো টেনশন করার প্রয়োজন নেই, নিচে অটোমেটিক চলে যাবে। নিচে আপনারা দুই ইঞ্চি পুরো করে দিবেন। এবং এই যে সাইডগুলা এবার আপনারা দেখবেন যেন একটু সমান হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা হালকা করে দিয়ে পরবর্তীতে হালকা করে গাজাই দিলে কাজটা হয়ে যাবে। অ্যান্ড then তারপরে এভাবে ঢোকাই দেন। খুবই ইজি, খুবই সিম্পল হয়ে। আপনারা ফ্যানটা আগে লাগাই রাখবেন না, আমার লাগানো ছিলই, আমি আপনাদের দেখানোর স্বার্থে লাগাই রাখছি যে ফ্যানটা লাগাইতে গেলে সময় চলে যাবে অনেকটা, তাই ফ্যানটা আপনারা পরে লাগাবেন।
ওকে, যেটা দিকে করুন। তাছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে বডি সহ কিন্তু ইনকিউবেটর নিতে পারেন। বডি সহ নিতে গেলে আপনার যেটা আপনার এস এমনি এসিডিসি ব্যতীত যেটা আমার শুধু নর্মাল যে কন্ট্রোলারটা, সেটা আপনার বডি সহ নিতে গেলে পড়বে, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এটার সাথে একটা এসটিসি মেশিন প্রয়োজন আর্দ্রতার জন্য। আমি আপনাদের দেখাচ্ছি এসটিসি মেশিনটা। এসটিসি মেশিনটাও তো একটা, এই যে এই যে একটা এসটিসি মেশিন, এটা এসটিসি টু এ একটা মেশিন। এই মেশিনটা, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনি আর্দ্রতা দেখতে পাবেন, এটা সব ক্ষেত্রেই প্রয়োজন পড়বে। এই আর্দ্রতা দেখার একটা এসটিসি মেশিন সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে শুধু কন্ট্রোলার আর এসটিসি মেশিন দিয়ে কিন্তু বডিটা বানাই নিয়ে আপনারা মেশিন তৈরি করতে পারেন। এবং না যদি না চান তাহলে সেক্ষেত্রে আমার কাছে সবকিছু আপনারা কিন্তু একবারে নিতে পারেন। এবং আপনার এসিডিসি কন্ট্রোলারের ক্ষেত্রে বডিটার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা অনলি, আর এইচটিসির দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আর এসিডিসি কন্ট্রোলারের দাম হচ্ছে পঁচিশশো টাকা। তো আমার মনে হয় যে আপনারা বডিটা নিজেরা বানাই নিয়ে কন্ট্রোলার আর এসটিসি দিয়েই মেশিনটা বানানো বেটার। আমার কাছে বডিটা বানানোটা একটু কষ্টসাধ্য আমার নিজেরই, কারণ আমার সময় এভাবে হয়ে ওঠে না। তো আপনারা শুধু কন্ট্রোলার এসটিসি নিয়েই মেশিনটা বানিয়ে নেবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটুকুই করবেন। যাই হোক, আমি আপনাদের সেটিং করে দেখাচ্ছি। আমি সেট করার পরে আপনাদের হচ্ছে টেস্টিং করে দেখাই দেবো যে আমি কিভাবে সেট করলাম। তো আমার কাজ চলে আসছে, এই যে আপনারা কাজ দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি বাই এক ফিট। এই কাজটা আপনারা, আমি এটা থ্রি এম এল কাজ, আমি আপনারা এটা লাগানোর পর আপনারা দেখাচ্ছি সব সেট করে, তো সে পর্যন্ত ওয়েট করেন। তো আমরা বডি সেট করে ফেলছি, আপনারা দেখতে পারেন। এই যে তুষ দিয়ে দিছি এটার মাঝখানে, তলেও তুষ দিয়ে দিছি, এটা কমপ্লিট। জাস্ট তুষটা ভরে দেওয়াটাই কাজ। এখন আমি বোর্ডটা, প্লাইউডের বোর্ডটা নিয়ে এসে আপনাদের সামনে দেখাবো। প্লাইউডের বোর্ডটা যেভাবে রাখছিলাম সেভাবে আমি সব সেট করে রাখছি আপনাদের সুবিধার্থেই।
এই দেখতে পাচ্ছেন, আপনারা কি করবেন, আমি যেটা বলি সেটা হচ্ছে যে ফুটা দেখতে পাচ্ছেন, যে ফুটাটা, এটা তো শুধু টেস্টার দিয়ে বোর্ডের উপরে কিন্তু ঘুরাইলেই ফুটা হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু টেস্টারটা ঘুরাইলেই ফুটাটা হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটা ফুটা করে নেবেন, এখানে একটা ফুটা করে নেবেন, নিয়ে বাল্বগুলো বসাই দিবেন। বাল্বের হোল্ডারগুলো দেখেন ভিতরে, এই যে দেখেন হোল্ডার দেখতে পাচ্ছেন ভিতরে, এই হোল্ডারটা, এই হোল্ডারটা যেন আপনার মেশিনের একদম মাঝ বরাবর হয়, এটা সেট করে নেবেন, আপনার মেশিনের যেন মাঝ বরাবর আসে হোল্ডারটা। এই দেখেন আমার মেশিনের মাঝ বরাবর আসছে হোল্ডারটা। এই যে এই বাল্বটা আমি একটু সরাই দিব, আপনারা দেখেন। দেন আমার ডিসি বাল্বটা লাগানো একটু দূরে হয়েছে অবশ্য, আমি এখানে সাইড করে দেবো ফুটো করে। অ্যান্ড সেন্সর কেবলটা, সেন্সর কেবলটা দেওয়ার জন্য আপনার এরকম একটা ফুটা করে নেবেন, নিয়ে সেন্সর কেবলটা এই পাশে ঢুকাই দিবেন, নিয়ে যে কোনো এক সাইডে মেশিনের এক সাইডে রেখে দিবেন, ঠিক আছে? যে কোনো এক সাইডে মেশিনের সেন্সর কেবলটা রেখে দিবেন। ওটা বাল্ব লাগাচ্ছি, এই আপনারা দেখতে পাচ্ছেন যে একশো ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব, যে কোনো কোম্পানির হলেই হইলো, এটা কোনো বাধ্যতামূলক নাই। আমি জাস্ট বাল্ব লাগাই দিলাম একটা, ডিসি বাল্বগুলো এখানে ঝুলতেছে। যাই হোক, এখানে আমার সেন্সর কেবলটা, ফ্যানে আমি লাইন দিই নাই, কারণ ফ্যান আমি ইউজ করি না। তারপর আপনাদের জন্য এসিডিসিতে দেওয়া থাকবে, এসিডিসি কন্ট্রোলার দেওয়া থাকবে, কিন্তু আপনার মেইন কারেন্টের যে আপনার শুধু এসি দিয়ে যে কন্ট্রোলারটা, যেটা পনেরোশো টাকা আঠারোশো টাকা কন্ট্রোলার, সেটাতে কিন্তু ফ্যান দেওয়া থাকবে না, ফ্যানের কোনো প্রয়োজন নাই, তাই দিই নাই। আমি এখানে একটা ব্যাটারি নিয়ে রাখছি এসিডিসিটা চালু করার জন্য। ব্যাটারিটার এই যে লাইনটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কন্ট্রোল কন্ট্রোলার কিন্তু অলরেডি চালু হয়ে গেল। ওকে, এখানে ফ্যানের লাইন, ফ্যানের লাইনটা দেওয়া নাই, ফ্যানের লাইনটা আমি খুলে রাখছি। ফ্যানের লাইনটা আপনারা এখান দিয়ে ডিসি কিন্তু কারেন্ট বের হচ্ছে, তবে এটাতে কোনো সমস্যা নেই, শুধু যেন একসাথে লেগে না থাকে সেটা হলো হলো ব্যাপার। আমরা এখন কি করব, ডিসি লাইনটা তো দিয়ে দেখলাম যে বাল্ব জ্বলে উঠছে ডিসি, তো ডিসি লাইনটা খুলে দিলাম। আমি এসি লাইন দিয়ে আগে দেখবো কি হচ্ছে, মেইন কারেন্টের লাইন, মেইন কারেন্টেরটা আমি এখন দিয়ে দিব। আমি এসি লাইনে এখন সুইচটা দিচ্ছি, দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে ভেতরে আমার বাল্ব চালু হয়ে গেছে, ঠিক আছে, বাল্ব চালু হয়ে গেছে। আমার সেন্সর কেবলটা এখানে আছে, টেম্পারেচার দেখাচ্ছে ছাব্বিশ দশমিক সাত। এখন যদি আমি এসি লাইনটা দিই, দেখেন ডিসি লাইনটা যদি দেই ব্যাটারির সাথে, এখন ডিসি লাইন দেওয়া আছে কিন্তু আমার বাল্ব কিন্তু চলতেছে, আমার মেইন কারেন্টের বাল্ব কিন্তু চলতেছে, ঠিক আছে, মেইন কারেন্টের বাল্ব চলতেছে। এখন যেহেতু কারেন্ট আছে, সাপোজ মনে করেন কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হারিকেন কিংবা আইপিএস এর প্রয়োজন হতো অন্য অন্য কন্ট্রোলার হইলে। আমি জাস্ট শুধু এখানে সুইচটা অফ করে দিলেই তো কারেন্ট চলে যাচ্ছে। সেম সেম বিষয় আপনারা দেখবেন, এখানে ফলো রাখবেন, যেটা চালু বন্ধ করার সাথে সাথে আমার ডিসি বাল্ব চালু হয়ে যাবে।
এক সেকেন্ডের একটা ঝটকা, ডিসি বাল্ব চালু হয়ে গেছে। তো এটা আপনি বুঝতে পারবেন না কারেন্ট গেল না থাকলো, এসিডিসি কন্ট্রোলারের সুবিধা এটা। এবং যদি শুধু কন্ট্রোলার নেন সেক্ষেত্রে এই যে এই কন্ট্রোলারটা নেন, সেক্ষেত্রে আপনাকে আইপিএস, ইউপিএস কিংবা জেনারেটর যে কোনো একটা ইউজ করতে হবে। তবে আমি স্বল্প খরচে আইপিএস কীভাবে বানাই সেটাও কিন্তু অলরেডি দেখাই দিছি। এটা যেহেতু দাম কম এর জন্য এসিডিসি সুবিধা দিতে পারি নাই। এবং আপনাদের সুবিধার্থেই বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় বিদ্যুৎটা খুব জরুরি থাকে, তো বিদ্যুৎ সরবরাহের জন্য আইপিএস ব্যাকআপ দিয়ে কিন্তু হয় না এভাবে, তো ওই জন্য আমি জেনারেটর নিয়ে আসার চেষ্টা করতেছি আপনাদের সামনে একটা খুবই স্বল্প খরচের ভিতরে পাঁচটা একশো ওয়াটের বাল্ব চালানোর মতো একটা জেনারেটর সাড়ে আট হাজার টাকার মতো দাম পড়বে, তো সেটা নিয়ে আসার চেষ্টা করতেছি। তো যাই হোক, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো আমার ইনকিউবেটর রেডি, আমি এখন এটাতে একটা কাজ দিয়ে দিব। কাজটা করে দেখি, এই যে কাজটা এখানে দিয়ে দিব এভাবে, তাহলে হয়ে যাবে আমার মেশিন রেডি। আমি মেন লাইনে কারেন্টটা দিয়ে দিতেছি। এখানে যে জিনিসটা আর একটু প্রয়োজন পড়বে সেটা যেটা কথা বলছিলাম, এই যে এইচটিসি মেশিন, এই এইচটিসি মেশিনটা প্রয়োজন আর্দ্রতা দেখার জন্য। আমরা টেম্পারেচার কন্ট্রোল করে নিলাম, বাট আর্দ্রতা আমি কিভাবে দেখবো, মানে ডিমের আর্দ্রতা দেখার প্রয়োজন। আর্দ্রতা নিয়ে দেখেন ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, এখানে আমি আর্দ্রতা নিয়ে আলোচনা করতেছি না, মেশিন নিয়ে আলোচনা করতেছি। তো আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন, আর্দ্রতাটা থেকে সব সব বিষয় নিয়ে আলোচনা করা আছে, নব্বই পার্সেন্ট বাচ্চা ফোটানোর কৌশল সেই নিয়েও ভিডিও ভিডিও দেওয়া আছে। শুধু এইচটিসি মেশিনটা আমার মেশিনের ভিতরে দিয়ে দিব, এক এক জায়গায় থুয়ে দিলে হয়ে গেল। আমি এইচটিসি মেশিনটা এখন থুয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এইচটিসি মেশিনটা থুইলাম, এটা আমার মেশিন রেডি, ওকে। এখানে আমি এখন চাইলে ডিম দিতে পারবো। তো এখন আরেকটা এখানে বিষয় থেকে যায়, সেটা হচ্ছে ব্যাটারিটার ক্ষেত্রে। ব্যাটারিটা আপনারা নতুন নিতে পারেন অথবা পুরাতন নিতে পারেন। ব্যাটারিটা নতুন নিতে গেলে মেবি পাঁচ পাঁচ হাজার পাঁচশোর মতো দাম নিতে পারে। পুরাতন নিতে গেলে এই যে ভ্যানের, রিক্সা ভ্যানের যে ব্যাটারিটা, সেটাই, এই ব্যাটারিটা পঁচানব্বই অ্যাম্পিয়ারের, এটার দাম আপনি পুরাতন নিতে গেলে দাম পড়বে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যেই। আর এই ব্যাটারিটা চার্জ দেওয়ার ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে থাকে, আমরা লোকালি যে চার্জারগুলো পেয়ে থাকি সেই চার্জারগুলো কিন্তু আপনার ব্যাটারিটাতে চার্জ দেয়, কিন্তু চার্জ যখন ফুল হয়ে যায় কোনো ইন্ডিকেটও করে না, কিংবা হচ্ছে আপনার অফ অফ করে দেয় না। তো সেজন্য আমি চায়না থেকে একটা চার্জার নিয়ে আসছি। এই চার্জারটা আপনার চার্জের লেভেল কতটুকু আছে এবং চার্জ কতটুকু আছে সেটা কিন্তু দেখাবে এবং অটোমেটিক চার্জটা অফ করে দেবে চার্জ ফুল হয়ে গেলে। সেটা হচ্ছে এই যে এই চার্জারটা, চাইলে আপনারা এই চার্জারটা ইউজ করতে পারেন। এই চার্জারটার দাম হচ্ছে এক হাজার টাকা অনলি, বেশি না। এটা চার্জারটা দিয়ে থুইতে পারবেন, পাশাপাশি কারেন্টও দিতে পারবেন এবং সব কিছু একসাথে হবে, একদম আইপিএস এর মতো আপনার মনে হবে। আইপিএসও মেবি এত সুন্দর সার্ভিস দিবে না, কারণ আইপিএস এর ব্যাটারি লিমিট আছে, এটারও লিমিট আছে, বাট এটা ডিসি কারেন্টে যেহেতু চলে এর জন্য খুব অনেক সময় ধরে ব্যাকআপ দেয়। আপনাদের দেখাচ্ছি, আমি যে এখানে আপনাদের একদম ডিরেক্ট লাইনে দিয়েই দেখাবো।
এটা যে চার্জারটা অলরেডি চার্জারে ভোল্টেজ শো করতেছে, আমি এখন চার্জারটা ঢুকাই দিলাম। আপনারা দেখেন চার্জ দিতেছে, এখানে বারো দশমিক সাত ভোল্টে চার্জ দিতেছে। এবং ব্যাটারি লেভেল দেখেন, এটা ব্যাটারি লেভেল বলতেছে চার্জ এস্টাবলিশ, চার্জ ফুল হয়ে গেলে ইন্ডিকেট করবে এখানে, এবং কত ভোল্টেজে চার্জ হচ্ছে, ব্যাটারি লেভেল কি অবস্থা, ব্যাটারি লেভেল রেড দেখাচ্ছে, চার্জ ফুল হয়ে গেলে নীল দেখাবে। তো এটা এটা আপনার থাকলো। এখন যদি আপনার কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, কারেন্ট চলে গেলে মনে করেন কারেন্ট চলে গেছে, এখন দেখেন সুইচটা এখন শুধু অফ করে দিছি, আবার এই যে ব্যাটারি, এই ব্যাটারি থেকে ব্যাকআপ দেওয়া শুরু হয়ে গেছে ডিসি বাল্ব দিয়ে। এটা হচ্ছে এসিডিসির সুবিধা। তবে সেক্ষেত্রে যদি আপনারা এসিডিসি কন্ট্রোলারটার দাম অনলি পঁচিশশো টাকা, যদি কন্ট্রোলারটা যদি এসিডিসি না নেন, না নিয়ে যদি হচ্ছে ওই কন্ট্রোলারটা নেন, সেক্ষেত্রে হারিকেন দিয়েও কিন্তু আপনি ইউজ করতে পারেন। হারিকেন দিয়ে ইউজ করার ডিটেলস ভিডিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, হারিকেন ইনকিউবেটর সম্পর্কে ডিটেলস ভিডিও দেওয়া আছে। আমার বাচ্চাটার সময় হারিকেন হইলেও কি করছি না করছি সেটাও কিন্তু ভিডিও এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুব ইজিলি কিন্তু হারিকেন দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। আমি আজকে এটাতে ডিম বসাই দিব, এবং ডিম বসা ডিম বসাই দেওয়ার পরে এটা এটা থেকে আবার যখন রেজাল্ট বেরোবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো খুব ইজিলি আপনাদের একটা আমি স্বল্প খরচের ভিতরে ইনকিউবেটর বানানো দেখাই দিলাম। তো আপনাদের স্বল্প খরচ খরচ বলতেছি, দামটা একটু বলে দেই যে কত টাকা হইতে পারে সব সব মিলায়। আপনি যদি বডিটা বানাই নেন, বডিটা বানাই নেন, বডিটা বানাইতে আপনার পনেরোশো টাকার মতো খরচ হবে, আপনাকে বললামই। আর হচ্ছে কন্ট্রোলারটার দাম যদি আপনার ওই কন্ট্রোলার দিয়ে করেন, একটা কন্ট্রোলারের দাম পড়বে আঠারোশো টাকা, একটা এসটিসি মেশিনের দাম সাতশো পঞ্চাশ টাকা। এই হলো যদি দুইটা কন্ট্রোলার নিয়ে রাখেন, কারণ কন্ট্রোলারে কখন মানে প্রবলেম হয় সেক্ষেত্রে তো বলা যায় না। তবে আমি কন্ট্রোলার ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি, আপনারা যে কোনো সময় কন্ট্রোলার ছয় মাসের ভিতরে কোনো কিছু হলেও আমি কুরিয়ার করে সারা বাংলাদেশে পাঠাইতে পারবো। আবার আপনি চাইলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি কুরিয়ার করে নিতে পারবেন। অবশ্য চাইলে আপনি এখানে এসে নিতে পারেন, দেখে নিতে পারবেন। তো আমার কিন্তু অলরেডি এরকম চার পাঁচটা মেশিন চলে, আমার খামারেও চারটা চলতেছে, আপনারা তিনটা চলতেছে দেখেন। তো আপনার আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো এই সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি আপনারা চাইলে একটা কন্ট্রোল এক্সট্রা রেখে দিতেই পারেন, স্বাভাবিক। কোনো সময় যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা ওইটা ইউজ করলেন, আরেকটা আপনাকে চেঞ্জ করে দিলাম। তো দুইটা কন্ট্রোলার যদি ওই কন্ট্রোলার দিয়ে এই যে এই কন্ট্রোলারটা নেন, তাহলে এই কন্ট্রোলারটার দাম পড়বে হচ্ছে দুইটা তিন হাজার টাকা আর এক পিস আঠারোশো টাকা। আর যদি এই কন্ট্রোলারটা নেন, এসিডিসি কন্ট্রোলারটা নেন, তাহলে এটার দাম পড়বে পঁচিশশো টাকা অনলি। আচ্ছা, কন্ট্রোলারটার দাম গেল, আর এসটিসি মেশিন সাতশো পঞ্চাশ টাকা আপনাদের বলছি। আর যদি এসিডিসির সাথে চার্জারটা নেন তাহলে এক হাজার টাকা দাম পড়বে। যেটা আপনাদের সেট করে দেখালাম খুব ইজিলি, খুব কম খরচের ভিতরে আপনাদের ইনকিউবেটর সেট করে দেখানো হলো। তো যাই হোক, ভালো থাকবেন। পরবর্তীতে কোনো বিষয় নিয়ে যদি জানার আগ্রহ থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।